দেখো বাথরুমে জল জমে গেছিলো, কত বড় মাছ দেখো, শোল মাছ, এটা ঘুরে বেড়াচ্ছে, যা চলে যাচ্ছে।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন মেয়েকে দিয়ে এলাম, পুরো ভিজে স্নান, মানে রাস্তায় সারা রাত বৃষ্টি হয়েছে, রাস্তায় হাঁটু পর্যন্ত জল, পুরো ভিজে ভিজে গেলাম, ভিজে ভিজে আসলাম। পুরো ভিজে যাবে মেয়ে হয়তো আসার সময়, কিন্তু কোচিংটা না, স্কুল কামাই করলে তবু ঠিক আছে, কোচিংটা কামাই করাটা ঠিক না, ওই জন্য দিয়ে এলাম। কিন্তু বিকালে হয়তো আর যেতে পারবে না, কারণ অনেকটা জল জমে গেছে হাঁটু পর্যন্ত। আমি ফোন বার করেও দেখাতে পারলাম না, আমি পুরো ভিজে গেছি, দেখো একদম পুরো ভিজে ঠিজে স্নান করে এলাম। এখন এই অবস্থা, এখন এই জামা কাপড় কাচতে হবে, এক তো শুকাচ্ছে না কিছু। চলো বাইরের ওয়েদারটা একবার একটু দেখিয়ে দিই তোমাদের।
বৃষ্টির দিনে একটা ঘর হলে কি যে অসুবিধা সে আর বলে বোঝানোর মতো না। তাই একটা ঘর হলে একটু তো বুদ্ধি করে সংসারের কাজকর্মগুলো করতে হবে। বৃষ্টি দেখে তো সংসারের কাজ থেমে থাকবে না, তাই বৃষ্টির দিনে বুদ্ধি করে কিভাবে সংসারের কাজগুলো করি সেটাই আজকে শেয়ার করব। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে উচ্ছে সিদ্ধ হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, একদম পুরো বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, আর একদম মেঘলা ভিজা ভিজা। এই যে এখনও আমাদের উঠোনে জল জমেনি, তবে এটা কন্টিনিউ হতে থাকলে বৃষ্টি জল জমে যাবে, কারণ রাস্তায় একদম পুরো এক হাঁটু জল জমে গেছে। কিন্তু আমি মোবাইল বার করে না দেখাতে পারলাম না, বেশ জোরে পড়ছে দেখো, এই যে বুঝতে পারছো, গায়ে লাগার মতোই আর কি পড়ছে, ভিজে যাওয়ার মতো। আমি তো পুরো ভিজে স্নান করে এলাম। গাছগুলো এমনিতেই সবুজ, আরও প্রাণবন্ত হয়ে উঠেছে বৃষ্টির জল পেয়ে।
তো বন্ধুরা দেখো এদিকে ভাত হয়ে গেছে, ডাল হচ্ছে মটর ডাল, এটা আজ পাঁপড় ভাজাও হয়ে গেছে। আর
আর পটলের প্রথমে কারি করব ভেবেছিলাম, কিন্তু মেয়ে বলল ঝোল খাবে, তাই পটলের ঝোলটাও করে নিয়েছি। চলো রান্না ডান হয়ে গেছে, বরমশাই খেয়ে দিয়ে এখন অফিসেও বেরিয়ে গেছে। আর আমি সবার আগে এক বালতি কেচে নিয়েছি। ওই যে বললাম একটু বুদ্ধি করে কাজ করতে হয়। যেই দেখেছি যে বৃষ্টিটা একটু কমেছে, বৃষ্টি সারা দিন হবে আজকে, সারা দিন মানে মেলে শান্তি পাবো না। মেলার পরে আবার বৃষ্টি নেমে যাবে, আবার আমাকে সব জামা কাপড় তুলে নিতে হবে বাধ্য হয়ে, ভালো করে নিগড়ে একদম ঘরে ঢুকিয়ে দিতে হবে। কিন্তু কিচ্ছু করার নেই, বৃষ্টি নেই তো এখন ভাবলাম জলটা ঝরে গেলে ঘরে দু তিন দিন ধরে শুকাক, অসুবিধা নেই, কিন্তু সেই ভেবে মেলেছিলাম। আর বর্ষাকালে না ভিজে আসলে সেই জামা কাপড় দেখবে শুকাতে চায় না যতক্ষণ না মানে ধুয়ে দেবে বা কেচে দেবে। তো ওই জন্য প্রচুর জামা কাপড় আমার মনে হয় সবকালের থেকে বর্ষাকালে বেশি বেরায়। হ্যাঁ, তো সেই জামা কাপড়গুলো কেচে দিয়েছি জল ঝরবে বলে, কিন্তু এক্ষুনি তো আবার নামবে আর পুরো ভিজে যাবে। তারপর নিগড়ে ঠিকড়ে ভালো করে তুলে দেবো আর কি ঘরে। আর এখন আমি বাসনগুলোও মেজে নেবো, প্রচুর বাসন বেরিয়েছে বাসনপত্র। আর এখন একটুখানি হালকা হালকা এই ক্যামেরায় মনে হচ্ছে যেন রোদ্দুর উঠেছে, কিন্তু একদম মেঘলা ওয়েদার, সারাদিন বৃষ্টি লেগে রয়েছে। মানে এই একটু মনে হচ্ছে যেন কড়া রোদ্দুর উঠেছে, উঠলো কি না উঠলো একদম সূর্য মামার দেখা পাওয়ার সঙ্গে সঙ্গে ওই রোদ্দুরের মধ্যেই আবার ঝপাত করে বৃষ্টি নেমে পড়ছে। কি জোরে, মানে কি যে হচ্ছে না, মানে বৃষ্টি আর রোদ্দুরের লুকোচুরি খেলা চলছে যেন। আর তার মাঝখানে মানে আমার জামা কাপড়গুলো ভিজে একসার হয়ে যাচ্ছে। তো যাই হোক, এক গামলা বাসন টাসন মেজে নিয়েছি। এখন চটপট করে আগে বাইরের কাজগুলো সেরে এসেছি, নাহলে বৃষ্টি নেমে জল জমে গেলে উঠোনে, এই সরি বাথরুমে জল জমে গেলে না বাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে খুব কষ্ট হয়। আর এখন গ্যাসে গ্যাসটা যে থাকে সেই জায়গাটা, দেয়ালটা, গ্যাসটাও ভালো করে মুছে তারপরে ঘরটাকে মুছে পরিষ্কার করে নেব। এই কাজগুলো প্রত্যেক দিনই করি, ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন। ক্যামেরায় দরজার দিকে দেখো মনে হচ্ছে যেন কত রোদ্দুর, কিন্তু বাইরে পুরো মেঘলা ওয়েদার, এখন একদম অন্ধকার হয়ে রয়েছে, যার জন্য ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে। তো এই সমস্ত কাজগুলো করে এখন স্নান করে পুজো দেবো। এভাবেই কিন্তু বৃষ্টির দিনে একটু বুদ্ধি খাটিয়ে আমি কাজ করি, কোন কাজটা আগে করলে সুবিধা হবে সে কাজটাই আগে করে নিই, কী আর করা যাবে, এভাবেই মেকআপ করে আমাদের কাটাতে হবে। আর এখন দেখো সন্ধে হবে হবে সন্ধে হওয়ার আগের মুহূর্ত, তাই বিছানাটা একটুখানি ঠিকঠাক করে নিলাম। সারাদিন মেয়ে খেলাধুলা করে, পড়াশোনা করে। আর মুনমুনিকে দেখো এখানে এসে বসে আছে কেন বলো তো, ওর হচ্ছে এখন লাড্ডু খাওয়ার সময়, বিকেল মানে ওর লাড্ডু খাওয়ার সময়, ওকে লাড্ডু দেবো, ওই জন্য মা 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 করছে। তো চলো বিছানাটা ঝেড়ে ওকে লাড্ডু দিয়ে এখন বরমশাই চলে এসছে, সন্ধে হয়ে গেছিলো, সন্ধেবেলা সন্ধে দিয়ে নিয়েছি। Good evening guys. আর এখন না বৃষ্টির ওয়েদার হলে কী হবে, গরম তো কম নেই, তাই বরমশাইকে একটু গ্লুকন ডি আগে করে দিলাম, সে একটু ঠান্ডা হোক, তারপর স্নান টান করে এলে তারপরে আর কি চা টা করবো। আর আমার হাতে এখন আটা লেগে আছে, আটাটা মেখে সেট হতে রেখে দিয়েছি। চলো
বর্ষার সন্ধেটা, যে কোনো সন্ধেই যেটা ছাড়া অসম্ভব সন্ধেটা, সেটা হচ্ছে এক কাপ চা। সারাদিনের ক্লান্তি যেটা দূর করে দেবে সেটাই বসিয়ে নিয়েছি। আমি এখন রসিয়ে কষিয়ে এক কাপ চা খাবো। সারাদিনের এত দৌড় ঝাঁপ একদম নিমেষে দূর হয়ে যাবে এত ক্লান্তি। আর ওরা খাবে এখন লস্যি আর সঙ্গে চিপস। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা এভরিওয়ান।